বিদেশি অনুদানে ফুর্তি করে বেড়ানোই পাকিস্তানের রাজনীতিবিদ ও সেনাকর্তাদের দস্তুর। আর সেই ফুর্তির টাকা জোগাড় করতে এবার নিজেদের দেশের নিরীহ নাগরিকদের ওপরেই বোমা ফেলল ইসলামাবাদ। সোমবার রাতে পাকিস্তানের উপজাতি অধ্যুষিত খাইবার পাখতুনখোয়ায় চীনা যুদ্ধবিমান দিয়ে হামলা চালায় পাকিস্তান, যার ফলে সেখানে মৃত্যু হয়েছে শিশু ও মহিলাসহ অন্তত ৩০ জন নিরীহ নাগরিকের, যাতে নিন্দার ঝড় উঠেছে গোটা বিশ্বজুড়ে। নিজের দেশের নাগরিকদের ওপর এই বিমান হামলা গুরুতর মানবাধিকার লঙ্ঘন বলে নিন্দায় সরব হয়েছে গোটা বিশ্ব। সোমবার গভীর রাতে নিজেদেরই দেশের আফগান সীমান্তবর্তী খাইবার পাখতুনখোয়া প্রদেশে বিমান হামলা চালায় পাকিস্তান। কোনো দেশের বিমান বাহিনী তারই দেশে বিমান হামলা চালাচ্ছে, এ এক বিরল ঘটনা। সোমবার রাতে তেমনই বিরল ঘটনা ঘটে খাইবার পাখতুনখোয়ায়। সেখানকার তিরাহ উপত্যকায় চীনে তৈরি J-17 বিমান থেকে ৮টি লেজার গাইডেড LS-6 বোমা ফেলে পাকিস্তানি বিমান বাহিনী। এতে মোট ৩০ জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছেন পাখতুন নেতারা। এদের মধ্যে বেশ কয়েকজন মহিলা ও শিশু রয়েছেন বলে জানিয়েছেন তারা। এই হামলার জেরে ব্যাপক ক্ষোভ ছড়িয়েছে খাইবার পাখতুনখোয়ার উপজাতিভুক্ত মানুষদের মধ্যে। পাক বিমান হামলায় নিহত পুরুষদের দেহ ইসলামাবাদে নিয়ে গিয়ে প্রতিবাদের হুমকি দিয়েছে তারা। ওদিকে পাকিস্তানের দাবি, তেহরিক ই তালিবান পাকিস্তানের ঘাঁটি ধ্বংস করতে এই হামলা চালানো হয়েছে। কিন্তু সাধারণ মানুষের বাড়ির ওপর কেন বোমা পড়ল, সেই প্রশ্নের জবাব নেই পাক সেনার কাছে। পাকিস্তানের কেন্দ্রশাসিত অঞ্চল হল এই খাইবার পাখতুনখোয়া প্রদেশ। উপজাতিভুক্ত এই এলাকাকে সরাসরি নিয়ন্ত্রণ করে ইসলামাবাদ। সম্প্রতি এই এলাকাকে প্রদেশের মর্যাদা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে পাক সরকার। উদ্দেশ্য এই এলাকার প্রাকৃতিক সম্পদ মার্কিন যুক্তরাষ্ট্র বা চীনের হাতে তুলে দেওয়া। তারই বিরোধিতা করছে স্থানীয় উপজাতিভুক্ত গোষ্ঠীগুলি। আর তাদের সঙ্গে ময়দানের লড়াইয়ে এঁটে উঠতে না পেরে আকাশ থেকে বোমা ফেলছে পাকিস্তান। Bureau report, Madhyom.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister narendra modi and Chief Minister Dr. Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.